নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে আরো একটা বিশেষ প্রতিবেদন নিয়ে। ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গিয়েছেন যে mohun bagan তাদের নতুন কোচের নাম ঘোষণা করেছে। ওড়িশা এফসির দায়িত্ব ছেড়ে mohun bagan দলের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন sergio lobera। গত মরশুমে জোড়া ট্রফি দিয়েছিলেন হোসে molina, কিন্তু তারপরেও তাকে চাকরি হারাতে হয়েছে, কারণ চলতি মরশুমে সবুজ মেরুন ব্রিগেডের পারফরমেন্স আশানুরূপ নয়। যদিও মরশুমের শুরুতে আইএফএ শিল্ড জিতেছিল mohun bagan, কিন্তু ডুরান্ড কাপ এবং সুপার কাপে আশানুরূপ ফল করতে পারেননি জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনরা। আর সেই কারণেই কিন্তু বারবার সমালোচনায় বিদ্ধ হচ্ছিলেন mohun bagan এর প্রাক্তন স্প্যানিশ কোচ। এবার নতুন কোচের হাত ধরে নতুন করে স্বপ্ন দেখা শুরু সবুজ মেরুন ব্রিগেডের। তবে ইতিমধ্যে ভারতীয় ফুটবল কিন্তু একটা চরম ডামাডোলের মধ্যে চলছে। এখনো পর্যন্ত আইএসএল এর ভবিষ্যৎ অজানা। সম্ভবত জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেশের সর্বোচ্চ লিগ শুরু হতে পারে, আর সেই কারণেই কিন্তু mohun bagan এবার মাঠে নেমে পড়ছে। ইস্টবেঙ্গল যেহেতু সুপার কাপ খেলছে, তাই তারা কিন্তু অনুশীলনের মধ্যেই রয়েছে, কিন্তু mohun bagan তারা অনুশীলন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছিল যখন থেকে ভারতীয় ফুটবলের এই অচল অবস্থা শুরু হয়েছে। কিন্তু এবার sergio লোবেরার হাত ধরেই অনুশীলন শুরু করতে চলেছেন সবুজ মেরুন ফুটবলাররা। আগামী তিরিশ তারিখ থেকে mohun bagan এর দায়িত্ব কাঁধে নিয়ে মাঠে নেমে পড়বেন sergio lobera। শুধু তাই নয়, আইএসএল এর কথা মাথায় রেখেই কিন্তু মূলত চার থেকে পাঁচ সপ্তাহ অনুশীলনের কথা mohun bagan ম্যানেজমেন্টের পক্ষ থেকে ভাবা হয়েছে, কারণ এটা আমরা জানি যে কোনো টুর্নামেন্টের আগে একটা কোচের কাছে মিনিমাম চার থেকে পাঁচ সপ্তাহ তাকে সময় দেওয়া উচিত যাতে সে তার দলটা প্রস্তুত করতে পারে। সেই কথা মাথায় রেখেই কিন্তু তিরিশে নভেম্বর থেকে mohun bagan এর অনুশীলন শুরু হচ্ছে এবং এটাও জানা যাচ্ছে যে mohun bagan ফুটবলাররা তারা কিন্তু তিরিশে নভেম্বরের মধ্যেই কলকাতায় চলে আসবেন। বেশ কিছু ফুটবলার তারা কিন্তু ইতিমধ্যেই কলকাতায় আসতে শুরু করেছেন এবং আমরা এর আগেও সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরেছি যে mohun bagan এর বেশ কিছু ফুটবলার তারা কিন্তু ব্যক্তিগতভাবে নিজেদের ফিটনেস ধরে রাখার জন্য ট্রেনিং করছেন, যার মধ্যে সব থেকে বেশি বোধহয় এগিয়ে রয়েছেন আলবার্তো রড্রিগেস। তিনি কিন্তু আলাদা করে নিজে পার্সোনাল ট্রেনিং করছেন, ফিটনেস ট্রেনিং করছেন। আমরা রবসন রবিনহোকে ফিটনেস ট্রেনিং করতে দেখেছি, জেমি ম্যাকলারেনকে ফিটনেস ট্রেনিং করতে দেখেছি। ফলে mohun bagan ফুটবলাররা জানে যে mohun bagan দলের জন্য তাদেরকে কতটা উজাড় করে দিতে হয় এবং সেই কারণেই যেহেতু তারা জানে যে আইএসএল যদি এবারে ছোট করেও হয়, যদি সিঙ্গেল লেগ টুর্নামেন্টও হয়, সেক্ষেত্রেও কিন্তু সেটা অনেক বেশি কঠিন হবে যে কোনো দলের জন্য। তাই নতুন কোচের হাতে নিজেদেরকে সঁপে দেওয়ার আগে অবশ্যই ফিটনেসের সেরা জায়গাটা নিজেদেরকে নিয়ে যেতে চাইছেন এবং তিরিশ তারিখ থেকে অনুশীলন শুরু হলে যাতে sergio লোবেরার কাজটা কিছুটা সহজ হয়ে যায় সেই দিকেও তারা মাথায় রাখছেন। পাশাপাশি যেটা mohun bagan টিম ম্যানেজমেন্ট মারফত জানা যাচ্ছে যে sergio lobera কিন্তু তার সহকারী কোচকে সঙ্গে নিয়েই কলকাতায় আসবেন। তবে বাকি যে সাপোর্ট স্টাফ mohun bagan এর ছিল অধিকাংশ সেই সাপোর্ট স্টাফের টিমটাকেই ধরে রাখা হচ্ছে।
বেশিরভাগ তাদেরকেই আবারও Sergio লোবেরার সঙ্গে কাজ করতে দেখা যাবে। তবে এখনো পর্যন্ত mohun bagan ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেভাবে কিছু খোলসা করে কোনো নাম ঘোষণা করা হয়নি। সেটা হয়তো তিরিশে নভেম্বরের অনুশীলন দেখলেই বোঝা যাবে। কিন্তু sergio lobera এই নামটা ভারতীয় ফুটবলে ইতিমধ্যেই প্রমাণিত, ইতিমধ্যেই প্রতিষ্ঠিত। এবার দেশের অন্যতম সেরা ক্লাবকে নিয়ে একটা নতুন জার্নি শুরু করার জন্য প্রস্তুত Sergio Lobera. Sourav Mukherjee, Ray Sports.